আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমি একটা ভিন্ন ধর্মী টপিক নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আমাদের আজকের টপিকটা হচ্ছে, আপনি যখন কোনো একটা প্রতিষ্ঠানে শিক্ষক হিসেবে নিয়োগ পাবেন তখন আপনার কি কি দায়িত্ব কর্তব্য রয়েছে এবং কোন কোন কাজ করবেন, কোন কোন কাজ করবেন না। এই ভিডিও যারা দেখছেন তারা অনেকেই আছেন যারা আমার চাইতে অনেক বেশি অভিজ্ঞ, তারা অনেক কিছু জানেন। তাদের কাছে প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি আমার একটা মতাদর্শ আপনাদের সাথে শেয়ার করব, আমি যে থিঙ্কিংটা করি। এরপর আপনাদের মন্তব্যটা আপনারা কি ভাবছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনারা জানেন যে প্রাথমিক সুপারিশের জন্য কিন্তু এখন সবাই ওয়েট করতেছে, কয়েকদিন পরে হয়তো প্রাথমিক সুপারিশ দিয়ে দিবে, এরপরে চূড়ান্ত সুপারিশ হতে পারে, কিংবা যদি সরকার চায় কিন্তু তারা কিন্তু সরাসরি আসলে চূড়ান্ত সুপারিশটা দিয়েও দিতে পারে। তো চূড়ান্ত সুপারিশ পাওয়ার পর আপনি যখন প্রতিষ্ঠানে যোগদান করবেন, যোগদান করার পরে অনেক সময় কিন্তু প্রতিষ্ঠান প্রধানরা আপনাদের কাছ থেকে টাকা পয়সা চাইতে পারে। হ্যাঁ, প্রতিষ্ঠান প্রধানরা রয়েছেন কিংবা ম্যানেজিং কমিটি যারা রয়েছে, কমিটি যদি বর্তমান বিলুপ্ত, তারপরেও কিছু মানুষজন থাকে রাজনৈতিক প্রভাব খাটিয়ে আপনাদের কাছ থেকে টাকা পয়সা চাইতে পারে। আপনি কখনোই তাদেরকে কোনো টাকা পয়সা দিবেন না, কোনো টাকা পয়সা দেবেন না, বরং আপনি ntrca বরাবর তাদের নামে অভিযোগ করবেন। ntrca থেকে বলা বলা আছে যদি কোনো প্রতিষ্ঠান প্রধানের বিরুদ্ধে, তার কমিটির বিরুদ্ধে কিংবা অন্য কারো স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে যারা রয়েছেন আর কি, স্কুলের সাথে বা প্রতিষ্ঠানের সাথে জড়িত যারা রয়েছেন, তারা যদি এই একটা শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কোনো যদি ভেজাল সৃষ্টি করেন তাহলে তাদের শাস্তি তো রয়েছেই, সেক্ষেত্রে অনেকের বেতন চলে যেতে পারে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা কিন্তু নেওয়া হতে পারে। যোগদান করার পরে আপনার যে প্রথম কাজটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনার যে সাবজেক্ট রিলেটেড, আপনি যে সাবজেক্ট আপনি সেখানে ঢুকেছেন সেই সাবজেক্ট রিলেটেড ক্লাস আপনাকে কিন্তু নিতে হবে। এখন অনেক প্রতিষ্ঠানে এমন হয় যে নতুন টিচার দেখলেই তাকে অন্যান্য ক্লাস দেওয়া হয়। হ্যাঁ, ধরেন আপনি গণিতের টিচার এসে ঢুকছেন, এখন আপনাকে বিজ্ঞানও নেওয়া লাগতেছে, আবার ইংরেজিও নেওয়া লাগতেছে, এরকম অনেক ধরনের ক্লাস কিন্তু আপনাকে নেওয়া লাগতে পারে। তো এরকম যদি আপনাকে প্রেশারাইজ করে তাহলে আপনি প্রথম দিন তাদেরকে ভদ্র ভাষায় বলে দিবেন যে আমি আসলে ইংরেজি বা আমি গণিত টিচার এসে ঢুকছি, আমি আসলে গণিত ক্লাসটাই নিব। হ্যাঁ, এক্ষেত্রে হয়তো আপনার অনেক চক্ষুশূলের কারণ হতে পারেন, বাট আসলে এটাই নিয়ম যে আপনি যে সাবজেক্ট অনুযায়ী ঢুকেছেন সেই সাবজেক্টেরই আপনি ক্লাসগুলো নেবেন, এর বাইরে আপনার ক্লাস নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি একটু প্রতিবাদী হবেন। চুপচাপ থাকলে হয় কি, অনেকেই মাথার মাথার উপরে নাচে, ঘাড়ের উপর উঠে নাচে। তো কাউকে আপনি এরকম কোনো স্পেস দিবেন না যেন আপনার প্রতি তারা অবিবেচনা করে বা আপনার প্রতি যেন অন্যায় অত্যাচার করে। তো এটা গেল দুই নম্বর বিষয়। তিন নম্বর হচ্ছে যে প্রতিষ্ঠান আপনি যখন ঢুকবেন আপনার প্রতিষ্ঠানে আপনার নিজের দায়িত্বটা কি সেটা আপনাকে কিন্তু খুঁজে বের করতে হবে। আপনার নিজের দায়িত্ব কর্তব্যটা আপনার মতো করে কিন্তু পালন করতে হবে। কে আশপাশে কি করছে কে করছে না সেটা দেখার আপনার কোনো দরকার নেই। আপনি টিচার হিসেবে ঢুকেছেন, ধরেন বাংলার টিচার হিসেবে ঢুকছেন, আপনার কাজ হচ্ছে আপনার নিয়মিত আপনার মতো করে একটা রুটিন তৈরি করে নেওয়া, এরপর আপনার বাচ্চাদেরকে আপনার ক্লাস নেওয়া। এখন আপনার যে সাথে যে সকল টিচারগুলো রয়েছে তারা নিয়মিত ক্লাস নিচ্ছে না, তারা বসে গল্প করছে, অথচ আপনি যদি এখন তাদের সাথে তাল দিতে থাকেন তাহলে কিন্তু হবে না। কারণ আপনার কারণ আপনারা আঠারোতমরা যারা এখানে ঢুকছেন আপনাদের দায়িত্ব কর্তব্যবোধটা কিন্তু অনেক বেশি। সো অনেকে যারা মনে করেন যে টিচার হিসেবে ঢুকে আমি খুবই রিল্যাক্সে জীবনযাপন করব, খুব বেশি ক্লাস নিব না, কীভাবে চলবো, আসলে এটা ভুল। দেখুন এই এই রিজিকটা, এই এই জবটা কিন্তু আসলে অনেক হালাল রিজিকের একটা জব, মানে এখানে আসলে কোনো ভেজাল নাই। আপনি এখানে যদি ঢোকেন, যদি ভালোভাবে হালালভাবে যদি আপনার টাকা ইনকাম করতে পারেন, ইনশাআল্লাহ এটা কিন্তু আল্লাহর কাছে অনেক বেশি পছন্দনীয় হবে। টিচার প্রফেশনটা হচ্ছে একটা নোবেল প্রফেশন। এর পাশাপাশি আপনি যদি এখানে সৎ থাকতে পারেন তাহলে আপনি যেমন একদিকে দক্ষ জনশক্তি গড়তে পারবেন, আপনি যেরকম অনেকগুলা স্টুডেন্টকে, ভালো ভালো মেরিটোরিয়াস স্টুডেন্টকে যেমন আপনি গড়ে তুলতে পারবেন, ঠিক তেমনি জাতির জন্য কিন্তু আপনি অনেক কিছু করতে পারবেন, আল্লাহর চোখে আপনিও সম্মানিত হবেন। সুতরাং নিজের কাজটাকে অবশ্য দায়িত্ব থেকে করবেন, আশপাশে কে কী করছে এটা করার বা জানার আপনার কোনো প্রয়োজন নেই। এরপরে যে বিষয়টা <clears throat> সেটা হচ্ছে যে আপনি টিচার হিসেবে ঢুকছেন, সেখানে দেখলেন অনেক রাজনৈতিক ব্যাপার স্যাপার রয়েছে। আপনি টিচার হিসেবে ঢুকছেন, কোনো রাজনীতির মধ্যে ইনভলভ হবেন না। আপনি জামাতকে ভালোবাসেন কিংবা বিএনপিকে ভালোবাসেন কিংবা আওয়ামী লীগকে, আপনি ওখানে যেন পরিবেশে কেউ যেন বুঝতে না পারে যে আপনি কোন রাজনৈতিক মতাদর্শের। কারণ একটা রাজনৈতিক দল যাবে আসবে, কিন্তু আপনাকে কিন্তু শিক্ষকতা করে যেতে হবে। একজন শিক্ষক হয়ে আপনি কোনো রাজনৈতিক দলের ভেতরে থাকবেন না, এটা হচ্ছে প্রথম কথা। এবং কোনো রাজনৈতিক কোনো একটা পরিবেশকে আপনি কখনো প্রশ্রয় দিবেন না। আচ্ছা, নেক্সট যেটা হচ্ছে সেটা হচ্ছে সবসময় সৎ থাকবেন। আপনার কথা এবং কাজের ভেতরে সৎ থাকতে হবে, সততা আনতে হবে। একটা টিচার এসে আপনি যদি সৎ না থাকেন তাহলে কিন্তু আপনি স্টুডেন্টটা সৎ থাকবে না, ঠিক আছে? সততা বলতে কীরকম? আপনার নিয়মিত স্কুলে আসা, প্রতিষ্ঠানে আসা, নিয়মিত যাওয়া, নিয়মিত ক্লাসের রুটিন মেনে ক্লাস নেওয়া, হ্যাঁ, বাচ্চাদেরকে সৎ পরামর্শ দেওয়া, ক্লাসে ঢুকে নিজে ফোন বের করে গল্পগুজব না করা, ফাঁকি না দেওয়া, ঠিক আছে? বাচ্চাদেরকে আপনি যদি পারেন যে গরিব যে সকল ছেলে মেয়েগুলো আছে তাদেরকে আপনি এক্সট্রা কেয়ার নিতে পারেন। সবাইকে তো সবসময় সম্ভব না, বা এক ধরনের এনার্জি সবসময় ধরে রাখা পসিবল না। আপনি চেষ্টা করবেন যে আপনার এনার্জি অনুযায়ী তাদেরকে কিছু দিয়ে দেওয়ার, ঠিক আছে? আর শিক্ষকদেরকে শিক্ষকদের বিরুদ্ধে বাংলাদেশে কিন্তু কথা প্রচলিত রয়েছে যে শিক্ষকরা বাংলাদেশের হাই স্কুল কলেজের টিচাররা খুব ফাঁকিবাজ, তারা আসলে তাদের রুলস রেগুলেশন কোনো মেনটেন করে না। বিশেষ করে মাদ্রাসা শিক্ষকদের প্রতি কিন্তু অনেকেরই মানে অনেক অভিযোগ রয়েছে। তো এই অভিযোগটাকে কাটিয়ে ওঠার কিন্তু দারুণ একটা সুযোগ এবার আঠারোতমরা। কারণ আপনারা জানেন যে এবার হাই স্কুলের চাইতে কিন্তু মাদ্রাসায় পোস্ট অনেক বেশি ফাঁকা রয়েছে। সুতরাং মাদ্রাসাগুলো কিন্তু খুব মেরিটোরিয়াস টিচার পাবে, এবং সে সমস্ত শিক্ষার্থীরা কিন্তু তাদের ভালো ভালো টিচার পাবে। সুতরাং এটা কিন্তু দারুণ একটা সুযোগ আমাদের নতুন করে ভাবার, দেশটাকে নিয়ে ভাবার। পাঁচ আগস্টে যখন আমরা স্বাধীনতা লাভ করেছিলাম, এই দেশটায় কিন্তু সবাই আমাদের নিজের মতো করে আমরা ভেবেছিলাম। আবু সাইদ মারা যাওয়ার পরে আমরা সবাই ফিল করেছি যে না, এটা আমাদের ভাই, নিজের ভাইয়ের মতো আমরা কিন্তু কষ্ট পেয়েছি তার মৃত্যুটাকে। সো দেশটাকে নিয়ে এই জেনারেশনে আসলে আমরা কিন্তু অনেক ভাবি, আমরা কিন্তু অনেক চিন্তা করি। এবং আমি বিলিভ করি যে আমার পোস্টে অনেক কমেন্ট করেন যে ভাই আমি যদি কোনো টিচার হইতে পারি তাহলে এই জিনিসগুলো কোনোদিন আর হইতে দিব না। যেমন ক্লাস না নেওয়া, হ্যাঁ, ছেলে মেয়ে গল্পগুজব পড়তেছে, মাদকাসক্ত হয়ে যাইতেছে, তো সে তাদের সেই পথ থেকে কিন্তু ফেরানোর বা ভালো ভালো যে সকল সামাজিক যে সকল কাজকর্ম রয়েছে সেগুলো কিন্তু করার একটা টেন্ডেন্সি আপনাদের ভেতরে আমি দেখি। আমি নিজেও কিন্তু এটা লালন করি। বাট আমরা কোনো সহিংসতা চাই না, আমরা কোনো ঝামেলাও চাই না, আমরা শান্তির পথে থাকব এবং আমাদের প্রতিষ্ঠানটাকে আমাদের ইবাদতের অংশ করে নেব ইনশাআল্লাহ। তো এটাই কি ছিল ছোট ছোট কিছু টিপস। তো কেমন লাগলো আমাদের ছোট টিপসটা? মহান আল্লাহর কাছে দোয়া থাকবে যেন তিনি সবাইকে এই হালাল রুজিতের ব্যবস্থা করে দেন, আঠারোতমদের সবাই যেন এ পেশে আসতে পারেন। দোয়া থাকলো সবার জন্য, আমার জন্য দোয়া রাখবেন। দেখা হবে কোনো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।